এখন বাজে সকাল 7টা, উঠেছি আরও আগে, প্রায় 6টার দিকে। এভাবেই সকালটা শুরু হয়। এই যে রুটি রেডি করতেছি সকালের নাস্তা হিসাবে। এটা কিন্তু আমার নিজের জন্য না, স্বামী এবং বাচ্চাদের জন্য। ইয়োগার্ট দিয়ে ওট রেডি করতেছি আবিয়াজের জন্য। এভাবেই সকালটা শুরু হয়। নিজের ব্যাপারে একেবারেই সিনসিয়ার না, নিজের জন্য কখনো সকালে এভাবে উঠে নাস্তা রেডি করি না। অন্যদের জন্য চিন্তা, সকালে কি নাস্তা দিব, কি নাস্তা রেডি করব আর কিভাবে বা ওদের খেতে দিব। মনে করতে পারি না নিজের জন্য বিদেশে এসে কখনো এভাবে চিন্তা করেছি কিনা। তাই আবার নতুন চিন্তা শুরু হলো। বাংলাদেশের মায়েদের জন্য একটা সুসংবাদ, আমি ঘটকালি ব্যবসা শুরু করেছি। আপনাদের ঘরে যেসব মেয়েরা সারাদিন ঘুমিয়ে থাকে, হাত ধুয়ে ভাত খায় না, তাদেরকে আপনারা বিদেশে বিয়ে দিয়ে দেন, আমি সাহায্য করব। যারা বিদেশে বিয়ে করতে আগ্রহী, যারা ভাবে বিদেশে ঝলমলে জীবন, কোনো কাজকাম নাই, শুধু ঘোরাঘুরি। হ্যাঁ, ঘোরাঘুরিটা আছে 2-1 মাস, তারপর থেকে যখন সংসারের হাল নিজের কাঁধে নিতে হবে, ভুলে যাবে সেই সব দিনের কথা। আর এখন দেখাবো রাত কয়টা বাজে, 11টা 46। এখনও আমার কাজ শেষ হয়নি। কিচেনের ধোয়া মোছা দিয়ে শুরু, আর ধোয়া মোছা দিয়ে শেষ করতে হবে সারাদিনের ক্লান্তি। তারপরেও এখন আরও কত রাতে যে ঘুমাবো তার ঠিক নাই, এখনও অনেক কাজ বাকি। আপনারা দেখতে পারবেন আমি রাত 12টায় আরও কী কী কাজ করে থাকি। আমার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। ঘটকালির মতো একটা মহৎ পেশা নিজের মধ্যে নিয়ে নিলাম। যেমন টাকা কামাবো, তেমন অনেক সোয়াবও কামাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।